আজ আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো অক্টালের যোগ। প্রথমে আমরা এখানে একটি অক্টাল সংখ্যা গ্রহণ করেছি, দেখা যাচ্ছে 6 7 5 6 4 1 6 1 4 3। তো বলে রাখা ভালো, অক্টাল সংখ্যা যোগ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল সেই সংখ্যা পদ্ধতি ভিত্তি বা বেজের সমান হলে বা বড় হলে ভিত্তি বা বেজ সমপরিমাণ সংখ্যাটি বিয়োগ করতে হয়। যেমন এখানে 3 এবং 4 যোগ করে আমরা পেয়েছি 3 আর 4 7। তাহলে এই অক্টাল সংখ্যা পদ্ধতি, যেহেতু এটি একটি অক্টাল সংখ্যা, এই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ হলো 8। যেহেতু 4 আর 3 যোগ করে আমরা 8-এর থেকে ছোট অর্থাৎ 7 পেয়েছি, তাহলে এখানে 7টা বসে যাবে। পরবর্তী অঙ্ক দেখো 6 এবং 4, 6 আর 4 যোগ করলে আমরা কিন্তু 10 পেয়ে থাকি। 10 যদি পেয়ে থাকি, এখানে দেখো এই সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ কত? 8। তাহলে এই সংখ্যাটা কিন্তু, এই দুটি সংখ্যার যোগফল কিন্তু 8-এর থেকে বড়। কত বড়? আমরা 8টাকে বিয়োগ করে দিব, 2 বড়। তাহলে এই সংখ্যা দুটির যোগফল হলো 2। কারণ কি? কারণ এটি 8-এর থেকে বড়। যেমন দশমিক সংখ্যা যদি হতো, তাহলে যদি এখানে 12 হতো, সেক্ষেত্রে আমরা কত লিখতাম? আমরা কিন্তু এখানে যদি দুটি সংখ্যার যোগফল, এই 6 যোগ 6, এই দুটি সংখ্যার যোগফল কিন্তু যদি এখানে 1 থাকতো, 6 আর 6 12, 12-র কিন্তু আমরা 2 লিখতাম। আমরা কেন 2 লিখতাম? 12 থেকে 10 বিয়োগ করলে 2 থাকে, এই জন্য কিন্তু আমরা 2 লিখতাম। হাতে কত থাকে? এখানে 10 একবার বিয়োগ করেছি, তাই কিন্তু হাতে 1 থাকে। সেই একটা এই একের সঙ্গে যোগ হয়ে 1 আর 1 2 হতো। ঠিক আমাদের এই অঙ্কটাও খেয়াল করতে হবে। এই অঙ্কটার ভিত্তি কত? 8। আর এই অঙ্কের ভিত্তি কত ছিল? এই অঙ্কের ভিত্তি ছিল হলো 10। দশমিক সংখ্যার ক্ষেত্রে আমরা এই নিয়মটা ব্যবহার করে থাকি। ঠিক একইভাবে আমাদের অক্টাল সংখ্যায় দেখতে হবে, উপরের পাশাপাশি দুটি সংখ্যার যোগফল হলো 10, সেহেতু আমরা 8টাকে বিয়োগ করব। কেন 8টাকে বিয়োগ করব? কারণ অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি বা বেজ হলো 8। তাহলে 10-এর থেকে 8 বাদ দিলে 2 থাকে, তাহলে পাশাপাশি দুটি সংখ্যার যোগফল হলো 2। বিয়োগ করেছি কতবার? একবার, তাই হাতে থাকে 1। সেই 1 পরবর্তী অঙ্কের সঙ্গে যোগ হয়ে যাবে। 1 আর 1 2, 5 আর 2 7। এখন কিন্তু আর কোনো কিছু যোগ হবে না, কারণ কি? এটা ভিত্তি ও বেজের থেকে ছোট, হাতে কিছু নাই। 6 আর 7 13। আবারও চলে আসি, 13 থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 5 থাকে। তাহলে এই দুটি সংখ্যার যোগফল হলো 5। বিয়োগ করেছি কতবার? একবার, তাহলে হাতে থাকে 1। সেই 1 এই একের সঙ্গে যোগ হবে, অর্থাৎ 1 আর 1 2, 6 আর 2 8। দেখো এটা কিন্তু 8-এর সমান, 8-এর থেকে 8 বিয়োগ করলে কত থাকে? 0। তাহলে এখানে 0 হবে। বিয়োগ করেছি কতবার? একবার, হাতে থাকে 1, সেই একটা এখানে বসে যাবে।
এভাবে আমরা সকল অক্টাল সংখ্যার যোগফলগুলো নির্ণয় করতে পারবো। আমরা আরো একটি অঙ্ক দেখতে পারি অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য। দেখো, পাশাপাশি দুটি সংখ্যা যখন যোগ করব, 7 আর 4 11, তাহলে 11 থেকে আমাকে 8 বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত থাকে? 3। তাহলে এই দুটি সংখ্যার যোগফল হলো 3। হাতে কত? 1, কারণ 8 একবার বিয়োগ করেছি, হাতে থাকে 1। 5 আর 1 6, উপরে কোনো সংখ্যা নাই, তাহলে এই 6 বসে যাবে। যেহেতু এটা ভিত্তি বা বেজের থেকে ছোট, এই জন্য কিন্তু বসে গেল। হাতে কিছু নাই, 6 আর 6 12, 12 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে 4, তাহলে এই দুটি সংখ্যার যোগফল হলো 4। হাতে রয়েছে 1, কারণ 8 একবার বিয়োগ করেছি, 1 আর 1 2, 7 আর 2 9, আবার 9 থেকে 8 বিয়োগ করলে 1, হাতে থাকে 1, কারণ 9 থেকে 8কে আমরা একবার বিয়োগ করেছিলাম, তাই হাতে থাকে 1। 2 আর 1 3, 4 আর 3 7। যেহেতু এখানে এটা ভিত্তি বা বেজের থেকে ছোট, এই জন্য কিন্তু এখানে 7 বসে গেল। 6 আর 1 7, এটাও বসে যাবে। তাহলে এটাই কিন্তু আমাদের অক্টাল সংখ্যার যোগ। আমরা এভাবে সকল অক্টাল যোগ সংখ্যাগুলো নির্ণয় করতে পারব।